নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আলোচনা হবে অবশ্যই আপনাদের মকর রাশি নভেম্বর মাস কেমন যেতে চলেছে সেই নিয়ে। তো আসুন দেখে নেওয়া যাক। নভেম্বর মাস আপনাদের জীবনে অবশ্যই একটা মোড় ঘোরানোর মাস হতে চলেছে। মোড় আনবে যেটা আপনারা কল্পনাও করতে পারেননি, যেখানে কঠোর পরিশ্রম এবং আপনাদের অবিশ্বাস্য জীবন চলা, এটা আপনাদের সংমিশ্রণ ঘটিয়ে নিয়ে আসবে সাফল্যের সিঁড়ি। তার সঙ্গে সঙ্গে অনেক কিছুই যা এতদিন থেমেছিল সেটাতেও কিন্তু দৌড় শুরু করবে, সেই মেশিনটাও ঘোরা শুরু হবে। ফলে সব দিক থেকেই কেমন যেন একটা পজিটিভিটি আর পজিটিভিটির একটা ঘন ঘটা। কিন্তু সাবধান, এই মাসে একটা ছোট্ট সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎকে পাল্টে দিতে পারে। তাই সতর্কতা থাকবে কিছু কিছু জিনিসে এবং কিছু কিছু জিনিসে আমরা এগিয়ে যাব প্রগতি উন্নতির পথে। আসুন দেখে নেওয়া যাক কি রয়েছে বিস্তারিত আলোচনায়। তার আগে অবশ্যই গ্রহ গোচর। এখন আমরা আলোচনা করে নেব নভেম্বর মাসের গ্রহ গোচর নিয়ে। তো নভেম্বর মাসের গ্রহ গোচরের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে রবির গোচর ষোলোই নভেম্বর দুপুর একটা বেজে কুড়ি মিনিটে তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে হতে চলেছে। ফলে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এটা খুব ভালো একটা যোগ নিয়ে আসবে। অ্যাজ ওয়েল অ্যাজ প্রথম দিকটায় তুলা রাশির জন্য বেনিফিশিয়াল এবং পরের দিকে আরও বেশি বেনিফিশিয়াল, সেটা আলোচনার সময় বলবো। পাশাপাশি মঙ্গলের একটা ট্রানজিট আছে সাতাশে অক্টোবর, সেটা হয়ে গেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশিতে তার গোচর হয়েছে এবং সারা মাস মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিতেই থাকতে চলেছে। ফলে সবচেয়ে চর্চিত রাশি হতে চলেছে নভেম্বর মাসে বৃশ্চিক রাশি। আর তার পাশাপাশি বুধের গোচরে যদি আসি আমরা, অবশ্যই মাসের শুরুতে বৃশ্চিক রাশিতে এবং তেইশে নভেম্বর বক্রি হয়ে যাবেন এবং তুলাতে তিনি প্রবেশ করবেন। ফলে এটা তার বক্রগতি দ্বারা তিনি ব্যাকে চলে আসছেন, অর্থাৎ অষ্টম ঘর থেকে সপ্তম ঘরে চলে আসবেন। বৃহস্পতির যদি গোচরের কথা বলি তাহলে কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর তার গোচর হয়েছিল, সেখানেই উনি অবস্থান করতে চলেছেন সমগ্র নভেম্বর মাস জুড়ে। তাই কর্কট রাশিতে উচ্চের বৃহস্পতি কিন্তু সমস্ত বারো রাশির জন্যই খুব ভালো ফলাফল নিয়ে আসবে। শুক্রের গোচরের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে বলবো সেকেন্ড নভেম্বর তুলায় প্রবেশ করবেন শুক্র গ্রহ এবং অবশ্যই এখানে স্বরাশি রয়েছেন, তাই রাজযোগ ফর্ম করবেন এবং ছাব্বিশে নভেম্বর বৃশ্চিকে গোচর করে যাবেন। সেখানেও কিন্তু তিনি বেশ কিছু পজিটিভ যোগ তৈরি করবেন, যেটা বারো রাশি তার একটা এফেক্ট পেতে চলেছেন। নৈসর্গিক শুভ গ্রহ হিসেবে শুক্রের কিন্তু মান্যতা একটু ভালোই রয়েছে এবং বর্তমান কলিযুগে নাম, ফেম এগুলো কিন্তু শুক্রের মাধ্যমে মানুষ প্রাপ্ত করতেই পারে অবশ্যই। আচ্ছা, চলে আসবো শনি গ্রহের গোচরের আলোচনা। সারা মাস জুড়ে উনি মীন রাশিতেই থাকতে চলেছেন এবং আঠাশে নভেম্বর ফাইনালি মীন রাশিতেই উনি মার্গী হওয়া শুরু হবেন। অর্থাৎ এতদিন বক্রি চলছিলেন, এবার মার্গী হওয়া শুরু হবে। তার কি এফেক্ট সেটাও আমি আলাদা করে ভিডিও করে দেবো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন রাহু গ্রহ, এবং কেতু সিংহ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন। তো এই ছিল আপনাদের গ্রহ গোচর নভেম্বর মাসের। এবার রাশিফল নিয়ে আসবো, অবশ্যই পরপর সেটা নিয়ে আলোচনা করে নেব। গ্রহগোচরের পরবর্তীতে আমরা আলোচনা করব কর্মজীবন এবং কেরিয়ার নিয়ে। সেক্ষেত্রে কর্মক্ষেত্রে এই মাস হতে চলেছে রেকগনাইজেশন মাস, অর্থাৎ এতদিন ধরে পরিশ্রম করা কোথাও না কোথাও সেটার একটা সম্মান আপনারা পেতে শুরু করবেন। সেটা চাকুরি লাইফেও হতে পারে, সেটা ব্যবসায়ীদের ক্ষেত্রেও হতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং আপনার অধ্যবসায় সবার চোখে পড়বে এবং আপনিই থাকবেন মধ্যমণি আপনার অফিস অথবা আপনার ব্যবসা ক্ষেত্রে। তার সঙ্গে সঙ্গে প্রমোশন, প্রশংসা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন অর্ডার, নতুন দায়িত্ব কিন্তু এই মাসে আপনারা অবশ্যই আশা রাখতে পারেন। সবই আসবে নভেম্বরের দশ তারিখের আশেপাশের সময় থেকে। আর যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আসছে এগারোই নভেম্বর থেকে এবং সাতাশে নভেম্বর পর্যন্ত এই শুভ যোগ সতেরো দিনের থাকতে চলেছে, অবশ্যই সেটি কিন্তু কাজে লাগাবেন। আপনাদের জন্য আরো একটা পজিটিভিটি হচ্ছে, যারা মনে করছেন যে নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য এগারো থেকে সাতাশ সময় খুব ভালো। আপনার জন্মছকের সঙ্গে কোন ব্যবসা ভালো যায় বা কোন ব্যবসা করলে আপনি হবেন লাভবান, সেটা কিন্তু একটা অভিজ্ঞ জ্যোতিষী একমাত্র বলতে পারে। যদি মনে করছেন সেই ধরনের ব্যবসা শুরু করবেন, সেটা জেনে নেবেন, অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আপনাদের কেরিয়ারে একটা নতুন উচ্চতায় যাওয়ার জন্য এক পুরনো সহকর্মী বা আপনাদের ব্যবসায়িক সহযোগী অবশ্যই কিন্তু আপনাদের কাছে এমন কোনো প্রস্তাব নিয়ে আসবে যার মাধ্যমে আপনারা একটা নতুন মাইলস্টোন তৈরি করতে পারবেন। এরপর চলে আসবো আমরা ফিনান্স নিয়ে আলোচনা। আর্থিক বিষয়ের ক্ষেত্রে এই মাসে টাকার প্রবাহ থাকবে মিশ্র। একদিকে যেমন আয় বাড়বে, অন্যদিকে কিন্তু অপ্রত্যাশিত খরচও বাড়তে চলেছে। আর নভেম্বরের বারো তারিখের আশেপাশে হঠাৎই আর্থিক ভাগ্য আপনাদের ফেভারে কাজ করা শুরু করবে। আপনার পূর্বের বিনিয়োগ থেকে আপনারা পয়সা কড়ি পেতে শুরু করবেন। এটা আপনাদের জন্য লাভবান হওয়ার একটা সমূহ সুযোগ সম্ভাবনা তৈরি করছে। আপনাদের জন্য বিশেষভাবে বলবো, এক আত্মীয়র দেওয়া পরামর্শ বা টিপস আপনাদের কিন্তু অনেকটা সহযোগিতা করবে নভেম্বর মাসে। দুটো বিষয় খেয়াল রাখতে বলবো, এক, প্রয়োজন ছাড়া অর্থের অপচয় করবেন না এবং প্রয়োজন না থাকলে লোন নেবেন না। দ্বিতীয় হচ্ছে কাউকে এই সময় ধার দেওয়া থেকে বিরত থাকুন, এই বিষয়টা মাথায় রাখুন। চলে আসবো রিলেশনশিপ, ম্যারিড লাইফ নিয়ে আলোচনায়। অবশ্যই ভালোবাসার ক্ষেত্রে মকর রাশি জাতকদের জন্য নভেম্বর হলো পরীক্ষা ও প্রমাণের সময়।
যারা সম্পর্কে আছেন তাদের ভুল বোঝাবুঝি দূর করবার সুযোগ পাবেন, সেটাকে ভালো করে কাজে লাগান। পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনেও আসতে পারে এমন একজন যিনি প্রথমেই আপনার মনে গভীর ছাপ ফেলবে। অবশ্যই এটা একটা ভালো জিনিস। যারা দাম্পত্য সম্পর্কে আছেন তাদেরও সম্পর্কের প্রগাঢ়তা বৃদ্ধি পাবে এবং ক্রমশ পরস্পর পরস্পরের কাছে আসবেন। বিশে নভেম্বরের আশেপাশে এক অপ্রত্যাশিত বার্তা আপনাদের হৃদয় দোলা দিয়ে তুলবে, তার জন্য অপেক্ষায় থাকুন, অবশ্যই ভালো হবে। সবসময় মাথায় রাখবেন, ইগোকে সরিয়ে রেখে অবশ্যই সম্পর্ককে দাম দিন, নিশ্চিত আপনারা নভেম্বর মাসে খুব ভালো জায়গায় পৌঁছে যাবেন। আসবো হেলথ নিয়ে আলোচনা। শারীরিকভাবে আপনারা ভালো থাকলেও মানসিক চাপ একটু বাড়তে পারে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। অফিস এবং পারিবারিক ক্ষেত্রে আপনাদের দায়িত্ব কম, ঘুম হতে পারে, মানে দায়িত্ব বৃদ্ধির জন্য ঘুম কম হতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখুন। সন্ধ্যার পর হালকা হাঁটাহাঁটি এবং সকালে তাড়াতাড়ি ওঠা, এই বিষয়টা ফলো করুন। যোগা, মেডিটেশন করবার চেষ্টা করুন, অত্যাশ্চর্য ভালো ফলাফল আপনারা পেতে শুরু করবেন। এক পুরনো অভ্যাস যেটা আপনারা অনেকদিন ধরে বয়ে বেড়াচ্ছেন মকর রাশি জাতক জাতিকারা, সেটা ত্যাগ করলে আপনি নিজেই ভেতরের শক্তি ফেরত পাবেন। এটা অবশ্যই আপনার জন্য একটা ভালো ফলাফল নিয়ে আসবে। চলে আসবে এবার পড়াশোনা বা এডুকেশন নিয়ে আলোচনা। শিক্ষার্থীদের জন্য নভেম্বর মাস হলো রিডেমশন পিরিয়ড, অর্থাৎ আপনাদের যারা পড়াশোনায় পিছিয়ে পড়েছিলেন তারা এবার গতি ফিরে পাবেন। খুব ভালো জিনিস, পজিটিভ জিনিস। বিশেষ করে মকর রাশির ছাত্রছাত্রীরা কোনো নতুন বিষয় গভীর আগ্রহ দেখাবেন নতুন কিছু শেখার ব্যাপারে। কম্পিটিটিভ এক্সামেও রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা এবং যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একাগ্রতা বাড়বে, আগ্রহ বাড়বে, খুব ভালো ফলাফল পাবেন। বিদেশে পড়াশোনার সুযোগও তৈরি হতে পারে। আপনাদের জন্য পনেরোই নভেম্বরের পর এক মানুষ আপনাদের জীবনে আসবে, যার হাত ধরে আপনাদের কিন্তু এই শিক্ষা লাভের যে জীবন সেটা আমূল পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই তার জন্য প্রস্তুত কিনা কমেন্টে লিখুন প্রস্তুত বা রেডি। অবশ্যই আমি সেই মতো আপনাদের বুঝবো যে আপনারা এই চ্যালেঞ্জটা নিতে প্রস্তুত রয়েছেন। আপনাদের জন্য শুভ দিন ও অশুভ দিনের যদি আমরা একটা হিসেব তৈরি করি তাহলে পরে দাঁড়াচ্ছে অবশ্যই চার নয় বারো সতেরো বাইশ সাতাশ, এই দিনগুলো হচ্ছে আপনাদের জন্য শুভ দিন। আরেকবার রিপিট করে দিচ্ছি, চার নয় বারো সতেরো বাইশ সাতাশ, এই দিনগুলোতে করা যে কোনো কাজ বা আটকে থাকা কাজ সফল হওয়ার সম্ভাবনা প্রবল। আর অশুভ দিন অর্থাৎ যে দিনগুলো আপনাদের সতর্ক থাকতে হবে সেগুলো হলো তিন আট তেরো উনিশ চব্বিশ উনত্রিশ, তিন আট তেরো উনিশ চব্বিশ উনত্রিশ, এই দিনগুলোকে আপনাকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনার জন্য বিশেষ টোটকায় বলবো, অবশ্যই নভেম্বর মাসে প্রত্যেক দিন স্নান সেরে উঠে অবশ্যই আপনারা বিষ্ণুদেবের উপাসনা করুন বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবং প্রতি শনিবার দিন নিরামিষ খাবার গ্রহণ করুন, অবশ্যই শনিদেব সন্তুষ্ট হবেন। এবং সারাদিনে যখনই সুযোগ পাবেন হ্যাঁ, জয় শ্রী হরি বিষ্ণু বা জয় শ্রীকৃষ্ণ এই মন্ত্র বলতে থাকুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যতই ব্যস্ত থাকুন না কেন, আপনার যেন একটা বিশেষ উপদেশ হিসেবে বলবো, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। আপনি পাহাড়ের মতো স্থির, ধৈর্যই আপনার আসল শক্তি। ভাগ্য এবার আপনাকে পুরস্কার দিতে প্রস্তুত। অবশ্যই নিজের ভেতরের ভয়টাকে জয় করে এগিয়ে চলুন। কিছু পদক্ষেপ করতে হবে যেগুলো নভেম্বরে আপনাদের জন্য মাইলস্টোন তৈরি করবে। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। তার সঙ্গে সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আপনারা আপনাদের প্রিয়জনের সঙ্গে চ্যানেলটা অবশ্যই ভাগ করে নেবেন বা শেয়ার করে নেবেন। আর কেমন লাগছে এই রাশিফলের আলোচনা জানাবেন, কোন জায়গায় পরিবর্তন চাই সেটাও জানাবেন, চেষ্টা করবো সেই মতো পরিবর্তন করার। আর যারা দেখছেন তারা কোথার থেকে দেখছেন এবং তাদের কি নাম জানাতে ভুলবেন না। আমি পরবর্তী ভিডিওতে তাদের নাম নেব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।